বলছি আমরা হনুর নুনু দেখতে চাই। হনু তো নুনু আছে তো, না হলে তোকে কেন ছেড়ে দিল এই মেয়েটা? নিঘাত তো নুনু নেই। আচ্ছা, তার আগে একটা কথা বলতে চাই। এই যে জিউ সাহার কিন্তু দুটো বিয়ে, ঠিক আছে, একটা বাঙালি মতো বিয়ে হয়েছিল। এই যে বিয়ের ফটোটা আমরা সব তদন্ত করে নিয়েছি, আসছি আসছি সামনে, এটা বলতে ভুলে গেছিলাম আগের ভিডিওতে। আর এই যে এই বাঙালি মতে যার বিয়ে হয়েছিল এই জিও সাহার সাথে, তারও নুনু ছিল না, তাই জন্য এই হনুর কাছে এসেছিলো জিউ, তারও নুনু নাই। এখন আবার একে ছেড়ে দিয়েছে, এদের নুনুর প্রবলেম আছে। সন্দীপ ভাই খুব সাবধান, নুনু নিয়ে কিন্তু প্রচুর প্রবলেম। তাই হনুর নুনু কিন্তু নাই, তাই তোমার কাছে এসেছে, তাই বলছি খুব সাবধান। এই জিউ সাহাটা কিন্তু অসভ্য জানোয়ার, তোমাকে ফাঁসাচ্ছে। যা হয়েছে হয়েছে, এবার ভুলে যাও। এই নুনুটো নিয়ে এই প্রবলেম, লাস্টে দেখবে নুনুটোই পাওয়া যাচ্ছে না। নুনু কোথায় হনু? তোর নুনু দেখা, তোর নুনু তো দেখতে আমরা চাই। তোর নুনু দেখবো, অর্ধেক আছে না গোটা আছে। হুম, তো এবার আসি মেন কথায় বন্ধুরা। ইয়ার কি ফাজলামি খুব মারলাম, আর একটা ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম এই রাতে, রাত্রেবেলায়। সরি তুদলিয়ে গেলাম, রাত্রেটাকে রাতে বলে দিলাম, তো সরি। এই নুনুর সন্ধানে আমি রাতটাকে রাত বানিয়ে দিচ্ছি। বলছি বন্ধুরা, আচ্ছা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন। এই যে বাঙালি মতে বিয়ে হলে আমাদের সমাজে হাতে কিন্তু লোহা থাকে, এই জিউর লোহা কোথায় কোথায় গেল? যদি সদ্য সদ্য বিয়ে হয়ে থাকে লোহাটা কোথায়? হ্যাঁ, এই লোহা আমি দেখতে পাচ্ছি না কেন? তোমরা কি বোকা? আমি এটাই ভাবছি, তোমরা নিজেদেরকে বিশাল চালাক ভাবো, কিন্তু চালাক নও গো, বোকা। তোমরা হলো শয়তানি চালাকের দিকে চালাক। কিন্তু তোমরা যদি একটু সত্যি করে ভেবে দেখো, তোমরা সত্যি বোকার হদ্দ, আর নিজেদেরকে ভাবো চালাক, কিন্তু তোমরা চালাক না। বলছি আমাদের সনাতন ধর্মে বিয়ে হলে হাতে নোয়া থাকে, এই জিও নোয়াটা কোথা? হ্যাঁ, এই নুনুর না হনুর নুনু খুঁজতে যে এবার নোয়া খুঁজতে হবে দেখছি। নোয়াটা কোন নুনুতে আটকিয়ে গেল, কোন নুনুতে আটকিয়ে গেল? এখন নোয়াটা দেখতে পেয়েছি না। হিন্দু সমাজের হাতে মেয়েদের নোয়া থাকে, এই নোয়াটা কোন নুনু, হনুর নুনুতে আটকিয়ে গেছে? হুম, কি বন্ধুরা, আমি কি কোথাও ভুল বলছি? আমাদের সমাজের মধ্যে মেয়েদের বিয়ে হলে হাতে নোয়া থাকে, নোয়াটা নেই। এটাই বলতে তোমাদেরকে আমি এই রাত্রেবেলায় ছোট্ট ভিডিওর মাধ্যমে এলাম। তোমরা কি ভাবছো বলো তো? এই মেয়েটা হারামি জানোয়ার শয়তান ছোট লোক, ঠিক আছে, এটাকে এরা ভাড়া করেছে, বুঝে নাও। তার মানে আমার মন বলছে সন্দীপ ভাই, সন্দীপ ভাই তোমাকে পুরো শেষ করার চক্রান্তে আছে, কিন্তু আমরা থাকতে তো হতে দেব না।
আমরা তোমার পাশে আছি, কিন্তু তোমাকেও সাবধানে থাকতে হবে। যা হবার হয়েছে ছাড়ো, কিন্তু আমরা এবার নোয়া দেখতে চাই। কোন নুনুতে যে নোয়া আটকিয়েছে, কোন নুনুতে এই জিউ সাহার নোয়া আটকিয়েছে? হিন্দু সমাজে বিয়ে হলে নোয়া থাকে, আমাদেরকে মুরগি বানানো হচ্ছে। আচ্ছা বন্ধুরা, আজকে একটা জিউ সাহা ভিডিও দিয়েছে এবং এই বিয়ের ফটোটা আর এই জিউ সাহার ফটোটা এক জায়গায় তোমরা এখনকার রিসেন্টলি করো, তাহলেই বুঝে যাবে এই ফটোটা কতদিনকার আগেকার। তবে আমরা তো প্রমাণ বার করেই নিয়েছি। ওয়েট অ্যান্ড ওয়াচ, এইটা এখনকার ফটো নয়, আগে ছিল চোখের তলায় কালি, আর এখনকার যে রিসেন্টলি আজকের ভিডিওটা দিয়েছে জিউ, তার চোখের তলায় কিন্তু কালি নেই, ঠিক আছে? একটুখানি নোটিস করো। আর আগে ছিল একটু গালুমালু গালুমালু গালুমালু, আর আগেকার চুলটা কিন্তু এতটাও স্ট্রেট ছিল না। এখনকার চুলটা যেভাবে স্ট্রেট, এখনকার চুলটা যেভাবে কালার রয়েছে, আগেকার চুলটাই কিন্তু নেই। দুটো ফটো এক করলেই বুঝতে পারবে। আর সব থেকে বড় ব্যাপার, এই ফটোটার মধ্যে নোয়া বাঁধানোটো কোথায়, হাতের নোয়া কোথায়? হ্যাঁ, আর সন্দীপরা তো গ্রামের, সন্দীপের মা কি হাতে নোয়া দেবে না? হ্যাঁ, সন্দীপকে বলছে বিয়ে করেছে, তাহলে তো সন্দীপের বাড়িতে গেলে তো একদম সেই সব কিছু মেনেই চলতে হবে, তাই না? আর একটা মেয়েকে বোঝাই যাবে সদ্য সদ্য গ্রামের বউ হয়েছে, গ্রামের লোকেরা বেশি মানে। এই নোয়াটা কোথা গেল? হ্যাঁ, নুনুর তে আটকে গেল এই নোয়া। আমরা এখন সন্ধান করবো এই নোয়াটা কোথায়।